বেনাপোলে অনুষ্ঠিত বিজিবি বিএসএফ সীমান্ত বৈঠক শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে। বৃহস্পতিবার সকাল এগারোটা পঞ্চাশ মিনিটে বেনাপোল কোম্পানি সদরের কনফারেন্স রুমে অনুষ্ঠিত সীমান্ত বৈঠকে সীমান্তের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। আড়াই ঘন্টার বৈঠক শেষে বাংলাদেশ সময় দুইটা তিরিশ মিনিটে বিএসএফ প্রতিনিধি দল বেনাপোল ত্যাগ করেন। সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠানে বিজিবির পক্ষে নেতৃত্ব দেন দক্ষিণ পশ্চিম অঞ্চলের region commander brigadier general Humayun Kabir, lieutenant colonel Saifullah Siddiqui অধিনায়ক উনপঞ্চাশ B G B Jessore, lieutenant colonel Mohammad Anwarul Mazhar পরিচালক অপারেশন যশোর ও লেফটেন্যান্ট কর্নেল মিজানুর রহমান। অপরদিকে বিএসএফ এর পক্ষে নেতৃত্ব দেন South Bengal frontier commander I G Maninder Pratap Singh সহ প্রতিনিধি দলের নয় সদস্য। সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠানে কুশলাদি বিনিময় শেষে সীমান্তে অবৈধ অনুপ্রবেশ, বিএসএফ কর্তৃক বাংলাদেশি নাগরিক নিহত হওয়া, স্বর্ণ চোরাচালান প্রতিরোধ, গরু চোরাকারবারি প্রবেশ না করা, অবৈধ মাদকদ্রব্য প্রবেশ প্রতিরোধ ও ভারতীয় মিডিয়ায় বাংলাদেশকে নিয়ে উস্কানিমূলক গুজব না প্রচার করার বিষয়ে বিস্তর আলোচনা হয়। সীমান্তে যে কোনো সমস্যা বিজিবি ও বিএসএফ সম্মিলিতভাবে সমাধান করার বিষয়ে উভয় দেশের প্রতিনিধিরা একমত পোষণ করেন। শেষে উভয় দেশের মঙ্গল কামনা করে সৌজন্য সাক্ষাৎ শেষ করা হয়। এরপর দুপুর দুইটা তিরিশ মিনিটে বিএসএফ প্রতিনিধি দল বেনাপোল আইসিপি দিয়ে ভারতের পেট্রাপোলে ফিরে যান। খবর anews bangla।